এখনো এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসেও অনেক হাজব্যান্ডরা আছে যারা হচ্ছে যে বউদেরকে খাওয়ার খোঁটা দেয়। আরে ভাই, আপনারা কি মনে করেন যে আমাদের বাবা মা আমাদেরকে বিয়ে দিয়েছে দুই বেলা দুই মুঠো ভাত খেতে দেয় না সেজন্য কি বিয়ে দিয়েছে? এরকম তো কোনো কিছু না। এটা একটা মুসলিম হিসেবে দায়িত্ব মেয়েদেরকে বিয়ে দেয়া, সেজন্যই কিন্তু বাবা মা তাদের মেয়েদেরকে একটা ভালো পরিবেশে বা ভালো পরিবারে ভালো ছেলে দেখে বিয়ে দেয়। কিন্তু বিয়ের পরে দেখা যায় চিত্রটা চেঞ্জ হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। তখন ছেলেরা আর হাজবেন্ড থাকে না, হাজবেন্ডের থেকে পশুর মতো আচরণ করা শুরু করে দুই বেলা দুই মুঠো ভাতের জন্য মেয়েদেরকে বা বউদেরকে। অনেক হাজবেন্ডরা এরকম আছে। কেন করেন আপনারা এরকম? এটা তো মুসলিম লতে নাই, ইসলাম ধর্মে তো এরকম কোনো শিক্ষা আপনাদেরকে দেয়া হয় না বা এরকম কোনো কিছু লেখা নাই যেখানে সবসময় ওয়াইফদেরকে বা মেয়েদেরকে নির্যাতন করা হয় মানসিক এবং শারীরিকভাবে। এরকম কোথাও কিন্তু এটা উল্লেখ করা নাই। বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চারটা বিবিকে, চারটা স্ত্রীকেই সমান আদর করতো, সমান ভালোবাসতো, সমানভাবে সম্মানটা দিত। তো আপনারা চারটা বিয়ে ঠিকই করতে চান বা চারটা বিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন সেটা ঠিকই মনে রাখছেন, কিন্তু ওনার চার বিবিকে সে কি রকম ভাবে রাখছে, মাথায় তুলে রাখছে নাকি পায়ে ফেলে রাখছে, সেইটা তো কেউ নজর দেন না, সেইটা তো কেউ বলেন না, সেইটা তো কেউ পালন করেন না। চার বিয়ে তো ঠিকই পালন করতে চান এক একজন।